আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো অপুষ্টি এবং ঠান্ডাজনিত সমস্যা গরুর যে কি কারণে হয়ে থাকে এবং এই সমস্যাটি হলে আপনারা কিভাবে সমাধান করবেন, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি খুবই অপুষ্টিজনিত রোগে ভুগতে আছে। এর প্রধানত কারণ হলো এই গরুটিকে শুধু খড়ের ফাড় রাখা হয়েছে, কোনো প্রকার কাঁচা ঘাস বেশি আকারে দেওয়া হয়নি এবং কোনো প্রকার দানাদার খাদ্য খাওয়ানো হয়নি। শুধু পানি খাওয়ানোর জন্য যে পরিমাণ মশলা দরকার হয় সেটুকু দিয়েছে এবং আর খড় দিয়েছে। এই কারণে এই গরুটি খুব রোগাক্রান্ত এবং দেখা যাচ্ছে যে বেশিরভাগই কৃমি আক্রান্তর মতন দেখা যাচ্ছে। আসলে এটি শুধু খাদ্যের অভাবের কারণে এরকম শুকিয়ে গেছে। এছাড়াও এর মধ্যে রয়েছে যে হালকা বৃষ্টি এবং তাপমাত্রা ওঠানামার কারণে এই গরুটি ঠান্ডা লেগে গেছে। কেননা খামারি ভাই এতটাই আলিশে যে যে আজ থেকে তিন দিন যাবত হয়ে গেছে এখন পর্যন্ত কোনো প্রকার ট্রিটমেন্ট শুরু করে না বা ঔষধ খাওয়ায়নি। এই ধরনের গরু যদি আপনাদের খামারে থাকে থাকে এবং এই সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা কখনোই নিজেরা চেষ্টা করবেন না, একজন নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করবেন। কেননা এই ধরনের গরুর লিভার, হার্ট, কিডনি সব কিছুই দুর্বল থাকে এবং অনেক সময় দেখা যায় যে কৃমি আক্রান্তও থাকে। এজন্য অনেক সময় আপনার ঔষধ দিলে ব্যবহার করলে ঔষধ কাজ করে না এবং এই ধরনের গরু অনেক সময় দেখা যায় শরীরে টক্সিন হয়ে যায় এবং ঔষধ দিলে কাজ করতে চায় না। তাই আপনার নিকটস্থ একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করবেন এবং এই ধরনের ট্রিটমেন্ট করতে হলে আপনার সবসময় সতর্কতার সাথে থাকতে হবে। প্রথম ডোজেই এটি কোনো সময় কাজ করে না এবং অনেক দিন ধরে চিকিৎসা করতে হয়, কারণ এই রোগটি আস্তে আস্তে হয়নি, অনেক দিন ধরে হয়েছে, তাই আর ভালো হতেও সময় লাগবে। এখন আমরা মুখের ভিতর যে গরুটি ঠান্ডা লেগেছে কিনা এটা চেক করার জন্য দেখতে আসি, যাতে মুখের যদি জিবরা ফুলে ওঠে তাহলে একটি অন্য সমস্যা বা মুখের ভিতর কোনো গা হয়ে থাকলে বা কোনো সময় খাবার বা জাল জাতীয় কোনো কিছু বা পাথর এ ধরনের কোনো কিছু দাঁতে যদি গেঁথে থাকে বা মাটিতে মাটির ক্ষয় হয়ে থাকে তাহলে এ ধরনের সমস্যা হয়, এটা চেক করা হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে মুখের মধ্যে কোনো প্রকার কিছুই নেই, শুধু লালা ছাড়া। আর এবং শ্বাস খুব গরম বের হতেছে এবং শরীরের তাপমাত্রা অনেক বেশি রয়েছে। এই কারণেই বোঝা যাচ্ছে যে এই গরুটি ঠান্ডার সমস্যা হয়েছে। আর এই ধরনের ঠান্ডার সমস্যা হলে আপনারা প্রথমে ঠান্ডার একটি অ্যান্টিবায়োটিক ইউজ করবেন এবং তারপরে জ্বর নিবারণ বা ব্যথা নিবারণ একটি ঔষধ ব্যবহার করবেন এবং অ্যান্টিহিস্টামিন ব্যবহার করবেন। এর সাথে সাথে রুমেন যাতে ভালো কাজ করে এ ধরনের একটি ঔষধ ব্যবহার করতে হবে। এভাবে যদি ঔষধ ব্যবহার করে থাকেন তাহলে আপনার গরুটি দ্রুত সুস্থ হবে। এবং আপনি যদি এইসব গরুর ট্রিটমেন্ট করতে চান তাহলে খুব সাবধানতার সাথে ট্রিটমেন্ট করবেন, কেননা এ ধরনের গরুর দুর্ঘটনা বেশি হয়ে থাকে। তাই আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।